আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য ইংরেজি সমাধান নিয়ে এসেছি আমি জহিরুল ইসলাম জহির। তো সবাই নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ইংরেজি সমাধানের জন্য, তাই না? তো আমরা প্রথমে যদি যেটা বলতে চাই সেটা হচ্ছে পনেরোটা কোশ্চেনের মধ্যে কিন্তু আমাদের বরাবরের মতো Dhaka University র যেটা আসলে নেচার, স্ট্যান্ডার্ড কোশ্চেন করে করার যে একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু আমরা খেয়াল করেছি। আমরা কথা না বাড়িয়ে আপনাদের আর অপেক্ষায় না রেখে আমরা কোশ্চেন সলিউশনে চলে যাই। আসেন আমাদের আচ্ছা আমাদের কোশ্চেন নাম্বার ওয়ান যেটা ছিল, many people dash fake news on social media which dash by checking carefully the source of information. আপনাদের কিন্তু ক্লাসে বারবার বলা হয়েছে এবং সাজেশন থেকেও বলা হয়েছিল যে টেন্স থেকে কোশ্চেন থাকবেই, ঠিক আছে? তো আমরা কিন্তু এবার টেন্স থেকে একাধিক কোশ্চেন পেয়েছি। তো এখানে দেখেন আমাদের প্রথমে যে কোশ্চেনটা, many people dash fake news on social media, যে অনেক লোক হচ্ছে কি করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রুমার মানে ফেক নিউজ ছড়ায়। তো এই বিষয়টা আসলে কি একটা একটা সাধারণ একটা সত্য কথা, তাই না? তো সাধারণ সত্য কথাগুলো সাধারণত কোন টেন্সে হয়? সাধারণ সত্য কথাগুলো সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম শূন্য স্থানে যদি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ধরি তাহলে আমাদের জন্য এই দুইটা অপশন থাকে। এখন দ্বিতীয় শূন্য স্থানে আসলে কি হবে, দ্বিতীয় শূন্য স্থানে কি হবে সেটা কিন্তু কোশ্চেনেই খুব চমৎকারভাবে একটা ক্লু দেওয়া ছিল। এখানে দেখেন বাই চেকিং কেয়ারফুলি, বাই থাকলে সাধারণত আমরা জানি কি প্যাসিভ ভয়েস হয়, তাই না? তাহলে আমরা যদি এখানে দেখি এটা হচ্ছে আইডেন্টিফাই, এটা হচ্ছে can be identified, so এইটা অ্যাক্টিভ আর এটা হচ্ছে কি প্যাসিভ। সো এইটা দেখেই, এই যে বাইয়ের ক্লুটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে দ্বিতীয় অংশটা আমাদের কি হবে, প্যাসিভ ভয়েস, তাই না? তার মানে many people spread fake fake news on social media, social মিডিয়াতে অনেকেই হচ্ছে ভুলভাল খবর ছড়ায়, which can be identified by checking carefully, যেইগুলো আসলে খুব মানে আইডেন্টিফাই করা যেতে পারে ভালোভাবে চেক করে the source of information, ওই ইনফরমেশনের সোর্স চেক করে খুব ভালোভাবে এগুলো আইডেন্টিফাই করা যেতে পারে। তো আশা করি যারা টেন্স এবং ভয়েস চেঞ্জ এই দুটার ধারণাকে মিলিতে মিলাতে পেরেছেন তারা সবাই ইনশাল্লাহ এই এক নম্বর কোশ্চেনটা পেরেছেন। আচ্ছা, এরপরে আমরা এবং এই যে কোশ্চেনটা টেন্স এবং হচ্ছে ভয়েস, এটা কিন্তু আমরা ক্লাসে লেকচার ফোর এবং লেকচার ফাইভে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছি, আমাদের প্র্যাকটিস শিটে কিন্তু প্র্যাকটিস করা ছিল এবং হুবহু এই টাইপের কোশ্চেনই কিন্তু এই যে ডাবল শূন্য স্থানের কোশ্চেনগুলো কিন্তু আমরা এরকম সমাধান করেছিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন আমরা যদি হচ্ছে নেক্সট কোশ্চেনে যাই,
ক্লিক করেন, একটা বোর্ড ক্লিক করেন।
কোশ্চেন নাম্বার হচ্ছে, জাস্ট এ মিনিট, দুই নম্বর কোশ্চেন যেটা ছিল, certain serious diseases can be successfully treated dash detected in an initial stage. এটা কিন্তু আমরা আপনাদের লেকচার ফাইভে কনজাংশন পড়ানোর সময় এটা আমরা বলেছিলাম, এবং আপনাদের ইভেন হচ্ছে ক্লজ পড়ানোর সময় হচ্ছে আমরা রিডিউসড ক্লজ বলে একটা টপিক পড়িয়েছিলাম, ঠিক আছে? তো এই জায়গাটা আসলে আমাদের কিভাবে সহজে বের করা যেত, লেস্ট যেটা আছে, লেস্ট থাকলে এরপরে শুড হয় আমরা জানি, শুড না এই জন্য বাট, ওয়েদার থাকলে আমরা জানি এরপরে কি থাকে সাধারণত অর not থাকে, এরকম কিছু নয়, এই জন্য এটাও কি বাদ থাকে আমাদের হচ্ছে কি ইফ এবং আনলেস, ঠিক আছে? আমাদের সাথে অলরেডি আমাদের ইংরেজির আরেকজন সিনিয়র শিক্ষক যুক্ত হয়েছে, সাজ্জাদ। সাজ্জাদ হচ্ছে আমাদের সাথে বাকি অংশে থাকবে আমার সাথে। তো আমরা ছিলাম হচ্ছে দুই নম্বর কোশ্চেনে ইফ এবং আনলেস। তো ইফ হচ্ছে অ্যাফার্মেটিভ, আনলেস হচ্ছে কি নেগেটিভ। তাহলে এখানে আসলে অর্থ কোনটা মেলে? Certain serious diseases can be successfully treated, মানে কিছু কিছু রোগ খুব সফলভাবে চিকিৎসা করা যেতে পারে ড্যাশ ডিটেক্টেড। ডিটেক্ট মানে কি আসলে যদি মানে যাচাই করা যায়, যদি এগুলো নির্ণয় করা যায়। তাহলে যদি নির্ণয় করা যায় প্রাথমিক অবস্থায়, নাকি যদি নির্ণয় করা না যায় প্রাথমিক অবস্থায়, নিঃসন্দেহে আনসার কোনটা হবে? এ নাম্বারটা হবে। এ নাম্বার দিলে আমাদের অর্থ মিলবে, ঠিক আছে? তো এরপরের কোশ্চেন আমি আলোচনা করার জন্য সাবজেক্টকে অনুরোধ করবো, কোশ্চেন নাম্বার থ্রি।
আচ্ছা, এই কোশ্চেনটা মূলত আসলে কোন টপিক থেকে বলুন তো? এই কোশ্চেনটা কিন্তু আসলে আমাদের হচ্ছে টেন্স থেকে এসেছে, তাই না? Okay, dash I dash to call the customer service of my bank all morning, অর্থাৎ সারা সকাল ধরে, এই যে অল মর্নিং, সারা সকাল ধরে কি করতেছি আমি? কাস্টমার সার্ভিসে ট্রাই রয়েছে, চেষ্টা করতেছি, but I can't get through, কিন্তু আমি হচ্ছে তাদেরকে পাচ্ছি না। তাহলে এখানে দেখেন আমরা একটা খুব কমন নিয়ম জানি যে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স থাকলে ওই পাশে কি হয়? পারফেক্ট হয়, প্রেজেন্ট পারফেক্টের দিকে হয়। তাহলে দেখেন প্রেজেন্টের সাথে সাধারণত ওই বাক্যে কখনোই কি হয় না, পাস্ট হয় না। সিম্পলি অপশন এটাকে আমরা বাদ দিতে পারি, অপশন সিটাকে বাদ দিতে পারি। এখন থাকলো হচ্ছে বি আর ডি। এই উড বি, উড বি কোন টেন্সে হয় সাধারণত? খুব কমন সেন্স অনুযায়ী এটা কিন্তু পাস্টে বেশি ব্যবহৃত হয়। বাকি থাকলো হচ্ছে অপশন ডি। এখানে have been trying all the morning. ভাই এ ব্যাপারে আর কোনো আপনার কোনো কথা আছে কিনা?
না, এটা হচ্ছে আসলে আমরা আশা করি আমাদের যারা ছাত্ররা ছিল তারা খুব সহজে এটা পেরেছে, কারণ আমরা বারবার বলেছি যে টেন্স থেকে একাধিক কোশ্চেন থাকবে।
আরো সহজভাবে কিভাবে,
আমরা কিন্তু তিনটা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেনই পেয়ে গেছি টেন্স থেকে। আর এখানে আমাদের হচ্ছে এই যে I can't, দ্বিতীয় অংশটা যেহেতু I can't ছিল, এটা দেখেও বোঝা যাচ্ছে যে আমাদের টেন্সটা আসলে কি হবে, প্রেজেন্টে থাকবে, পাস্টে থাকবে না, তাই না? সাথে যে সেন্টেন্সটা আছে এটা অবশ্যই প্রেজেন্টে থাকবে। তাহলে প্রেজেন্টের সাথে আমি যদি প্রেজেন্ট মিলাতে যাই তাহলে এইটা পাস্ট, এইটা পাস্ট, এইটা পাস্ট, তো আপ মানে স্টুডেন্ট আনসার না দিয়ে আসলে কোথায় যাবে? সবগুলো পাস্ট থাকে, একটাই প্রেজেন্ট। তো আশা করি
মানে এটা কেন কারেক্ট, এটা পরীক্ষা হলে আপনি না বুঝতে পারলে কিন্তু আনসার, এটা আনসার করলে হয়ে যেত।
আমরা জাস্ট সিকোয়েন্স অফ টেন্সের যে লেকচার লেকচার ফোরে আমরা যেটা আসলে ডিটেলস আলোচনা করেছি সিকোয়েন্স অফ টেন্সের যে নিয়মটা, যে প্রেজেন্টের সাথে প্রেজেন্ট বেস্ট, তো ওইটা মাথায় রাখলেও কিন্তু আশা করি যারা স্টুডেন্ট পরীক্ষার হলে যারা এটা খেয়াল করেছে তারা খুব ইজিলি পেরেছে। এছাড়া এটার কয়েকটা ক্লু ছিল, এখানে অল মর্নিং দিয়ে বোঝা গেছে যে এটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ঠিক আছে? তো আশা করি আমরা এখানে যারা হচ্ছে টেন্সটা ভালোভাবে পড়েছিলাম তারা সবাই পেরেছি। এরপরে কোশ্চেনে আমরা যাই। এরপরে যেই কোশ্চেনটা ছিল the synonym of deviate. তো আমরা সাধারণত জানি যে Dhaka University তে বি ইউনিটে দেখে আসছি যে আমাদের ভোকাবুলারি বেসড কোশ্চেনগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের টেক্সট থেকে হয়ে আসছে। তবে এবার একটু হচ্ছে Dhaka University এই জায়গাটা থেকে সরে আসছে। তবে আমরা তোমাদের বলেছিলাম যে আমরা দুইটা বিষয় থেকে পড়বো, এই দুইটার বাইরে প্রশ্ন হবে না ভোকাবুলারির ক্ষেত্রে, হয় টেক্সট না হয় প্রিভিয়াস এর কোশ্চেন। আর এই ডেভিয়েট কোশ্চেনটা প্রিভিয়াস এর কোশ্চেন যারা তোমরা পড়েছো তারা হয়তো বা এটা দেখেছো যে কতবার এসেছে ডেভিয়েটটা, অ্যাটলিস্ট এটা ছয় থেকে সাতবার এসেছে। এবং আমাদের কিন্তু লেকচার শিটে এই ডেভিয়েট শব্দটা ছিল, এটার যে সিনোনিম যেটা চেয়েছে, ডেভিয়েট মানে হচ্ছে বিচ্যুত হওয়া, কোথাও থেকে সরে যাওয়া। এবং এইটার সাথে আমাদের মিলে কোনটা মিলে হচ্ছে যে কন্টিনিউ মানে হচ্ছে চলমান করা, বারবেট মানে হচ্ছে পরিব্যাপ্তি করা, অল্টারনেট মানে হচ্ছে বিকল্প। এটার সাথে মিলে হচ্ছে ডাইগ্রেস শব্দটা, যেটা আমাদের হচ্ছে লেকচার টু এ মূলত লেকচার টু এর পেজ নাম্বার একুশে কিন্তু এই ডাইগ্রেস শব্দটা ছিল অর্থসহ। তো আশা করি তোমরা যারা হচ্ছে লেকচার শিটের ভোকাবুলারিগুলো পড়েছো, প্রিভিয়াস এ কোশ্চেন পড়েছো, তারা ইনশাআল্লাহ পেরেছো এই কোশ্চেনটা। আচ্ছা, এরপরের কোশ্চেনটা হচ্ছে ডি digress, C number.
তাহলে এটা কারেক্ট উত্তর হচ্ছে কোনটা ভাই? কারেক্ট উত্তর হচ্ছে option C, ডেভিয়েটের সিনোনিম হচ্ছে ডাইগ্রেস।
আচ্ছা
ওকে, পরবর্তী প্রশ্ন।
আচ্ছা নেক্সট কোশ্চেন,
একটা কোশ্চেন সম্ভবত
কোশ্চেন নাম্বার ফাইভ.
ঠিক আছে।
আচ্ছা সাজ্জাদ,
Many people are increasingly interested in sustainable living, which has sparked a dash in eco-friendly products. এখানে অনেক মানুষ মানে ইনক্রিজিংলি মানে কি, মানে যেটা বেড়েই যাচ্ছে এরকম একটা ভাবে ইন্টারেস্টেড ইন সাস্টেইনেবল লিভিং, মানে সাস্টেইনেবলের বাংলাটা কি আসলে ভাই?
টেকসই।
টেকসই জীবনযাপনে মানুষ মানে এটা আগ্রহ বাড়তেছে। তো এই বেড়ে যাওয়ার ইংলিশটা কি বলেন তো? সার্জ। সার্জ মানে কোনো কিছু হচ্ছে স্ফীত হওয়া, কোনো কিছু ফুলে যাওয়া, তো এটা একটাই। আর বাকি থেকে ডিক্লাইন মানে কমে যাওয়া, ক্যাটাস্ট্রফি মানে বিপর্যয়, আন্ডারস্ট্যান্ডিং মানে তো আন্ডারস্ট্যান্ডিং মানে বোঝা পড়া আর কি, তো একটাই কিন্তু হয় সেটা।
আমরা বলতে পারি এই কোশ্চেনটা মূলত ভোকাবুলারি বেসড কোশ্চেন ছিল। যাদের হচ্ছে ভোকাবুলারি নলেজটা ছিল এই চারটা ওয়ার্ডের, এবং হচ্ছে আমরা যারা এই সেন্টেন্সটা বুঝতে পেরেছি তারা খুব সহজেই সমাধান করতে পেরেছি। আমাদের টোটাল সেন্টেন্সটার অর্থ দাঁড়ায় এরকম যে অনেক লোকজনই হচ্ছে এখন সাস্টেনেবল লাইফকে পছন্দ করছে, which has spark, যেটা আসলে বৃদ্ধি পাচ্ছে একটা জোয়ারের মতো। মানে সার্জ মানে হচ্ছে, সার্জের আরেকটা অর্থ হচ্ছে কি জোয়ার, একটা জোয়ার এসেছে ইন ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস, যেটা জোয়ার নিয়ে এসেছে কিসের মূলত ইকো ফ্রেন্ডলি মানে হচ্ছে পরিবেশ বান্ধব যে প্রোডাক্টসগুলো। আচ্ছা, আমরা এরপরের কোশ্চেনে যাই। কোশ্চেন নাম্বার হচ্ছে সিক্স। কোশ্চেন নাম্বার সিক্সে যেটা ছিল He went to the hospital after dash on the head with a bottle. এটা কিন্তু আমরা একদম আমাদের focus এর যে লেকচার, সাজ্জাদ তুমি হয়তো আমার সাথে অ্যাগ্রি করবা, লেকচার ওয়ানে কিন্তু আমরা এই টপিকটা একদম শুরুতেই পড়িয়ে থাকি।
এক্স্যাক্ট।
বেসিক সেন্টেন্স স্ট্রাকচারের যে বিষয়টা আমরা কিন্তু ওইখানে আমরা পড়ে থাকি যে একটা সিম্পল সেন্টেন্সে অবশ্যই ফাইনাইট ভার্ব থাকবে একটা। তো এইখানে আমাদের হচ্ছে অলরেডি আমাদের একটা ফাইনাইট ভার্ব ছিল। আফটার তো আর এখানে কনজাংশন না, আফটার কি ছিল মূলত? আফটার ছিল হচ্ছে প্রিপোজিশন। সো আমরা যদি জাস্ট এইটাকেও চিন্তা করি যে প্রিপোজিশনের পরে ভার্ব দিলে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। তাহলে ভার্বের সাথে আইএনজি আমার এখানে নাই, এইখানে নাই, আছে শুধুমাত্র হিটিং এবং বিইং হিট।
তাহলে বি কেন আনসার হবে না ভাই? বিতে আমার কাছে তো মনে হচ্ছে বি আনসার হলে ভালো হতো।
হ্যাঁ,
অনেকে কিন্তু বি আনসার করেছে।
এই জায়গাটাই আসলে Dhaka University, Dhaka University র মতো এই জায়গাটাই হচ্ছে ট্রিকটা কাজে লাগিয়েছে, যেটা সবসময় করে।
যারা আমার মতো সহজ সরল ওরা ভাবছে প্রিপোজিশন, এই প্রিপোজিশনের পরে মনে হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
তো এটাই কিন্তু, এটা কিন্তু, এটা কিন্তু আমরা আমরা ক্লাসে কিন্তু স্টুডেন্টদেরকে বলেছি যে আমাদেরকে অ্যাক্টিভ প্যাসিভ, যখনই আমরা দুইটা দুইটা অপশন পেয়ে যাবো সিমিলার, এবং যখন দেখবো একটা অ্যাক্টিভ একটা প্যাসিভ, তখন আমাদের চট করে তাকাতে হবে কোন দিকে, যে সাবজেক্টটা আসলে কি ছিল।
তো
তো সাবজেক্টটা এখানে ছিল যেটা, সেটা হচ্ছে হি, তাই না? He went to the hospital after he. এখন হি কি আসলে হিট করেছে নাকি তাকে হিট করা হয়েছে তার মাথায়? যেহেতু সে হাসপাতালে গিয়েছে, তার মানে সে কাউকে হিট করছে নাকি তাকে হিট করা হয়েছে, ব্যাপারটা এটা নিশ্চয়ই মনে হয় সাজ্জাদ স্টুডেন্টরা খুব সহজে বুঝতে পারছে।
না, অবশ্যই এখানে মূলত ও মার খেয়ে আসলে হসপিটালে গেছে, মার দেখে হসপিটালে যায় না, মার দেখে ওরা তো থানায় যেতে পারে অ্যারেস্ট হয়ে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা ভাই এখানে বিং হিটেড কেন হচ্ছে না? এটা তো হিটেড হওয়ার কথা ছিল, বিং এর পরে ভি থ্রি হয়তো।
এটা তো স্টুডেন্টরা খুব, এটা স্টুডেন্টরা সবাই জানে, সবাই জানে আশা করি যে হিট হিট হিট। তো এটা
গুড, এই জায়গাতে কিন্তু অনেকেই
এইটা যেই বিষয়টা সেটা হচ্ছে আমরা জানি যে কিছু ভার্ব আছে যেগুলো আসলে চেঞ্জ হয় না, put put put, read read read, এরকম আর কি। তো তাহলে এখানে আসলে আমাদের আনসার ছিল হচ্ছে বিং হিট।
হিট।
আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে যাই, কোশ্চেন নাম্বার সেভেন। এটা মূলত ছিল হচ্ছে স্পেলিং থেকে, এবং আমরা দেখেছি বিগত বছরগুলোতে স্পেলিং মূলত আমাদের টেক্সট বই থেকেই আসে, এবং এই স্পেলিংটা তোমাদের আসলে ইউনিট থ্রি যেটা ম্যানার্স অ্যারাউন্ড the world, তো ওই ম্যানার্স অধ্যায়ে আমাদের এক্সপ্লেনেশন এই স্পেলিংটা ছিল, এবং তোমরা খেয়াল করেছো যে এই জায়গায় একটা বাড়তি কি দিয়ে দিয়েছে, এ দিয়ে দিয়েছে। আসলে এই জায়গাটায় মূলত এ, সরি এ না, আই দিয়ে দিয়েছে। এক্সপ্লেনেশন শব্দটা আসলে এইভাবে হয়, এক্সপ্লেনেশন, ঠিক আছে? এটা তোমাদের টেক্সট থেকেই ছিল মূলত। আর অন্যান্য শব্দগুলো যেগুলো ছিল এগুলো টেক্সটের শব্দই, এবং এগুলো কিন্তু সঠিক শব্দ ছিল।
আরেকটা ব্যাপার হচ্ছে এক্সপ্লানেশন বানানটা এতটাই সহজ, এটা আসলে সাধারণত এর এত সহজ বানান কখনো আসে নাই, কিন্তু বাকিগুলো তো বাকিগুলো মোটামুটি সহজ ভাই এগুলো তো বাকিগুলো যেটাই হোক এক্সপ্লানেশন বানানে যে আই হবে না এটা ধরতে পারলেই তো আনসার সহজেই করতে পেরেছেন আপনারা যারা ধরতে পেরেছেন। তাহলে আনসার হচ্ছে কোনটা? বি। এটা নিয়ে আমার মনে হয় ভাই বিস্তারিত কথা বলার কিছু নাই।
এবং এবং এটা এটাও আসলে প্রিভিয়াস এসে কয়েকবার আসছে, ঠিক আছে, এটাও প্রিভিয়াস এসে কয়েকবার আসছে, এটা ব্যাক কোশ্চেনই বলা যায়।
হুম হুম হুম
আচ্ছা, কোশ্চেন নাম্বার এইট সাজ্জাদ।
আচ্ছা, এখানে I am minor, I cannot drive yet. Minor মানে কি বলেন তো? অপ্রাপ্ত বয়স্ক। বলছে আমি যেহেতু অপ্রাপ্ত আমি অপ্রাপ্ত বয়স্ক, আমি এখনো গাড়ি চালাতে পারি না। তো যেহেতু আমি যেহেতু যেহেতু ইংলিশ কোনটা? যেহেতু ইংলিশ হচ্ছে সিন্স, সিন্সের একটা অর্থ হচ্ছে যেহেতু, তাহলে আনসার হচ্ছে ডি। এখন ভাই বিং ডিউ, ডি এর পরে কি হয়? ডিউ টু মানে কারণে, এই জন্য এটা বাদ। আর বিং এর পরে কি হয়? বিং এর পরে তো একটা ক্লজ হওয়ার কথা না, একটা কি হওয়ার কথা? একটা ফ্রেজ হওয়ার কথা বা ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার কথা, সেটাও নাই। আর এভিডেন্টলি আসলে কোনো অর্থের সাথেও আসতেছে না বা কোনো কিছুতে এটা যায় না।
এবং এটা কিন্তু সাজ্জাদ আমাদের লেকচার লেকচার ফাইভে কনজাংশন অধ্যায় কিন্তু আমরা স্টুডেন্টদেরকে আসলে ধরে ধরে পড়ে পড়ানো হয়েছিল যে সিন্স হয় কোথায়, because হয় কোথায়, ডিউ টু কোথায় হয়, Despite কোথায় হয়, অলদো কোথায় হয়।
এক্স্যাক্টলি because of.
এবং আমরা কিন্তু হচ্ছে এটা গুরুত্ব সহকারে তোমাদেরকে পড়িয়েছিলাম both for M C Q and for written, কারণ রিটেনও সেন্টেন্স কানেক্টরস আমরা যখন পড়িয়েছিলাম তো সেন্টেন্স কানেক্টরস প্যারাগ্রাফের কানেক্টরসে এই শব্দগুলোর মতো লাগে সেন্স। তো আমার মনে হয় যে এটা আসলে তোমাদের কাছে খুব একটা কঠিন লাগে না, এটা অর্থ দেখলে খুব সহজে বোঝা যায় যে যেহেতু আমি আসলে ছোট, আমি আসলে এখনও কি ড্রাইভ করতে পারি না। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যদি আমরা যাই, question number nine, to have cold feet. এই যে ইডিয়ামসের যে কোশ্চেনটা, Dhaka University র যে স্বভাব, যে ইডিয়ামস আসলে Dhaka University আসে না আসে না আসে না, হঠাৎ করে আবার আসে। আর Dhaka University তে ইডিয়াম যেটা আসে সেটা সাধারণত হচ্ছে খুব একটা কমন থাকে না, আনকমনের ইডিয়ামগুলোই বেশি আসে। এবং সেই ক্ষেত্রে আসলে মূলত আমাদের দেখতে হয় যে ওই ওয়ার্ডের সাথে, ইডিয়ামের ওয়ার্ডের সাথে অপশনের ওয়ার্ডের মিলটা খুঁজে পেতে হয়। যেমন এখানে যেটা ছিল কোল্ড ফিট, মানে ঠান্ডা পা। ঠান্ডা পা, আমাদের আসলে হাত পা ঠান্ডা হয়ে যায় কখন, মানে কখন আমাদের হাত পা ঠান্ডা হয়ে যায় আমরা যদি খুব বেশি
আমি আমার হয় ভাই, আমি যখন অনলাইন ক্লাস নিতেছি তখন আমার হাত পা ঠান্ডা হয়ে যায় মাঝে মাঝে। কিসের জন্য?
তার মানে
কারণ আমি খুব নার্ভাস ফিল করি। তাহলে হাত পা ঠান্ডা হয়ে যায় যখন আমরা নার্ভাস ফিল করি। নার্ভাস কোনটা আছে দেখেন, একটাই কিন্তু, to become nervous.
to become nervous,
R বাকিগুলো দেখেন, এটা আপনারা অনেকে ধরতে পারছেন ভাই টু ফিল কোল্ড এটা হবে না, কারণ ইডিয়মসে এক্সাক্ট মিনিং হয় না।
এক্সাক্ট মিলে গেলে হয় না।
বিকাম বিজি, ডিসঅ্যাগ্রি, ওকে, এটা না পারলে আসলে এটা পড়া থাকলে বা কিছুটা কমন সেন্স ব্যবহার করে যারা করছে তাদের হয়ে যাওয়ার কথা। এটা একটু টাফ কোশ্চেন ছিল নিঃসন্দেহে।
এইটা আসলে যারা এইটা আসলে যারা হচ্ছে পরীক্ষার হলে মাথাটাকে কোল্ড রাখতে পেরেছে, পাকে কোল্ড না রেখে, ফিটকে কোল্ড না রেখে যারা মাথাটাকে কোল্ড রাখতে পেরেছে, আশা করি তারা সবাই পেরেছে।
<laughs>
এটা
এই কোশ্চেনটা কার কার হয়েছে কমেন্ট করে একটু জানান তো দেখি,
দেখি এটা এটা কার কার হয়েছে, কে কে এটা মাথা ঠান্ডা রেখে কারেক্ট আনসার করতে পেরেছেন একটু জানান দেখে।
আমরা একটু কমেন্ট দেখতে চাচ্ছি। কমেন্ট করতেছে অলরেডি সারোয়ার, তারপরে সিরাজ, সম্ভবত হুসাইন, তারপরে আমিন সাইদ কমেন্ট করতেছে, প্রচুর ভয় আছে আমিন সাইদ, না নূর আমিন সাইদ প্রচুর ভয় আছে, এত ভয় থাকার কিছু নাই।
আপনার এই যে আব্দুর রহমান কিন্তু কারেক্ট উত্তর দিয়েছে, হয়েছে আব্দুর রহমান,
তারপর মোহাম্মদ শাহিন দেখতে পাচ্ছি, মোহাম্মদ শাহিনের হয়েছে।
বাহ।
তারপর নাবিহা, নাবিয়া তাহসিন, হ্যাঁ, তারপর আফসানা মিমি।
আফসানা মিমি, আরিফুর রহমান বলতেছে হয়েছে, ভেরি গুড। তার মানে তো বেশ আপনারা পরীক্ষার হলে আপনাদের পা ঠান্ডা হয়ে যায় নাই মনে হচ্ছে।
এই যে এই কোশ্চেনগুলো পারলে কিন্তু আসলে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু অনেকেই পারবে না, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো আমরা যারা পেরেছি তারা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, question number ten. Question number ten আবারও হচ্ছে আমাদের ওই যে কনজাংশন প্রিপোজিশন থেকে কোশ্চেন, সাবজেক্ট
আচ্ছা, এখানে dash hustle and bustles of the city বলতেছে, হাসেল অ্যান্ড বাসল মানে কি ভাই, হইচই নাকি?
হইচই, হ্যাঁ।
মানে এই যে শহুরে জীবনের হইচইয়ের মধ্যে কোনো কিছুর মধ্যে, আমরা যদি দুইজনের মধ্যে হলে বিটুইন ব্যবহার করি, দুইয়ের অধিকের মধ্যে হলে অ্যামাং ব্যবহার করি, আর কোনো ঘটনার মধ্যে কোনো কিছুর মধ্যে হলে অ্যামিড অথবা অ্যামিডেস্ট। এই কোশ্চেনটা কিন্তু ভাই সলভ ক্লাসে পোলাপান অনেকবার করেছে। কত নাম্বার লেকচার আছে বলেন তো? দশ নাম্বার লেকচারের পেজ নাম্বার থ্রির একদম নিচে দেখবেন, পেজ নাম্বার থ্রির একদম নিচে তিন নাম্বার কোশ্চেন Dhaka University. এই অ্যামিড কেন হবে, অ্যামিডেস্ট কেন হবে, বা মানে সলভ ক্লাসে আমার বিশ্বাস আমার যারা স্টুডেন্ট ছিল সলভ ক্লাসে ক্লাস করেছে এদের এই কোশ্চেনটা ভুল হওয়ার কথা না, কোনো কিছুর মধ্যে হলে অ্যামিডেস্ট হয়।
এবং আশা করি যেহেতু তোমার স্টুডেন্ট না শুধুমাত্র, যেহেতু লেকচার শিটে ছিল, কাজে এই ফোকাসের সকল স্টুডেন্টদের এটা কমন পড়েছে এবং পেরেছে। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে আমরা কনজাংশনের ক্লাসে অলদো, সিন্স, নেভারদলেস এগুলো কিন্তু আমরা শিখেছি, এগুলো সব কনজাংশন, এগুলোর পরে কি হবে?
নেভারলেস
সাবজেক্ট ভার্ব হবে, তাই না? এগুলোর পরে হবে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব, কিন্তু কোনো সাবজেক্ট ফাইনাইট ভার্ব নয়, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে আসলে প্রিপোজিশন হবে।
কিন্তু দেখেন কমার আগে কিন্তু কোনো সাবজেক্ট আর ভার্ব নাই, এটা একটা ফ্রেজ, প্রিপোজিশন হবে।
আচ্ছা,
এগারো নম্বর কোশ্চেনটা এসেছে কোন টপিক থেকে বলেন তো? এটা হচ্ছে কন্ডিশনাল থেকে। কন্ডিশনাল অত্যন্ত সহজ একটা টপিক। এই টপিকটা আমি তো দেখি অধিকাংশ স্টুডেন্ট যখন ইন্টার ইন্টারমিডিয়েটে পড়ে তখন ওরা পারে, এবং কোনো কোনো স্টুডেন্ট আমাদের চেয়ে ভালো পারে আরো। তাহলে বলেন ভাই এটা কোন কন্ডিশনাল, এটা ফার্স্ট না জিরো না থার্ড? কি হয়েছে আপনাদের আনসার বলেন তো? এগারো নম্বরের আনসার কোনটা বলেন?
এগারো নম্বরে কোনটা আনসার দিয়েছেন আপনি?
এই কোশ্চেনটা যদি ভুল করেন এটা খুব দুঃখজনক হবে। কিসের জন্য? কারণ এটা লেকচার এগারোতে আছে, কিন্তু একদম শেষের দিকে কোশ্চেন, একদম গরম গরম কোশ্চেন এটা।
এগারো নম্বর কোশ্চেন লেকচার ইলেভেন নাকি?
না কোশ্চেন না, লেকচার এগারোতে আছে।
হ্যাঁ, দুইটাই মিলে গেছে, সেটা বললাম যে।
মানে থার্ড কন্ডিশনের অনেকগুলো মানে উদাহরণ আছে।
আচ্ছা, তা যেহেতু থার্ড কন্ডিশনাল, তার মানে এটার আনসার ছিল হচ্ছে would have, could have, might have দিয়ে ভার্বের সাথে,
এই যে এখানে হ্যাড প্লাস ভি থ্রি আছে যেহেতু, তাহলে আমরা এখানে খুঁজবো would have plus V three, একটা মাত্র অপশনে would have plus V three আছে, অপশন বি।
সেটা হচ্ছে অপশন অপশন বি। আচ্ছা, তাহলে আমাদের
ওটা কারেক্ট উত্তর হচ্ছে বি।
বারো নম্বর কোশ্চেন ফিগার অফ স্পিচের কোশ্চেন, মানে যেটা আমরা গতবারও পেয়েছি এবং খ ইউনিটের আসলে বিশেষ কোশ্চেন এটা বলা যায়, অন্য কোনো ইউনিটে এই কোশ্চেন আসে না লিটারেচারের।
এক্স্যাক্টলি।
এবং এই যে she has a heart of gold, তোমরা যারা হচ্ছে আসলে
তার আগে আমি ভাই স্টুডেন্টদের আরেকটা কোশ্চেন করতে চাই। আগে বলেন তো এই যে হার্ট অফ হার্টস অফ স্টোন এই শব্দটা কোথাও শুনেছেন? এটা কি আমরা কোথাও পড়েছি ভাই? বা আপনি কি পড়াইছেন কোনো ক্লাসে?
Hearts of stone,
Hearts of stone কোথায় পড়েছেন পড়াইছেন ভাই আপনি বলেন তো একটু।
এটা এটা আমার মনে হয় যারা ক্লাস করেছে রেগুলার তারা সবাই এক বাক্যে বলবে যে এটা হচ্ছে মায়া অ্যাঞ্জেলোর অ্যালোন কবিতায় এই ফ্রেজটা ছিল, এবং আমরা আসলে স্পেশাল টেস্টের পরীক্ষায়, model test এর পরীক্ষায়, ক্লাস টেস্টের পরীক্ষায়, হ্যাঁ
এছাড়া কবিতার যে ক্লাসটা ভাই অনলাইনে আপনার, এখানেও কিন্তু এটা অবশ্যই থাকবে, ঠিক আছে?
তো ওইটা দেখে আমার মনে হয় হার্ট অফ গোল্ড যে মেটাফোর হবে, হ্যাঁ
এখানে স্টোনের জায়গায় যদি গোল্ড দিয়ে দেয়, গোল্ড না যদি আয়রন দেয়, যে তোমার লোহার মতো হৃদয়।
আয়রন দিক, সিলভার দিক আর যাই দিক, ঠিক আছে, একই তো বিষয়। এবং অলরেডি কিন্তু কারা কারা পেরেছে আমরা দেখতে পাচ্ছি যে মাফিয়া বৃষ্টি কিন্তু বলে দিয়েছে যে সে আনসার পেরেছে।
শেষের কবিতা আনসার করেছে it's Ashiq.
আচ্ছা, আর কার কার এই মেটাফোর আনসার হয়েছে একটু কমেন্টে আপনারা জানাবেন যে কে কে এই মেটাফোর।
তাহলে আনসার হচ্ছে এটা মেটাফোর। সিমিলি থাকলে অ্যাজ অথবা লাইক হয়, এরকম কোনো কিছু নাই।
এখানে মূলত আসলে হার্টসকে গোল্ডের সাথে তুলনা করা হয়েছে, তার হৃদয়কে তুলনা করা হয়েছে সোনার সাথে, স্বর্ণের সাথে, তার মানে তার হৃদয়টা এরকম স্বর্ণের মতো পবিত্র আর কি, এরকম কিছু।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এরপরে আমরা কোশ্চেন নাম্বার
পরবর্তী কোশ্চেনে আসি।
thirteen, antonym of rigorous. আচ্ছা, রিগোরাস শব্দের অ্যান্টোনিমটা সাজ্জাদ,
আচ্ছা, রিগোরাস মানে হচ্ছে কঠোর, মানে এই যে আমাদের বাবা মা যদি কঠোর আচরণ করে তাহলে আমরা এটাকে বলতে রিগোরাস বিহেভিয়ার, ঠিক আছে? রিগোরাস মানে কঠোর, শক্তিশালী। তাহলে এটা ইয়ে হচ্ছে ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল মানে নমনীয়, যে জিনিস সহজে নরম সরম এটাকে আমরা বলতে পারি ফ্লেক্সিবল। এটা অ্যান্টোনিম চেয়েছে কিন্তু সিনোনিম না। চ্যালেঞ্জিং মানে হচ্ছে, চ্যালেঞ্জিং মানে চ্যালেঞ্জিং, এটার ইংলিশ। ডোমিনেটিং মানে হচ্ছে প্রভাবশালী, রেভেনাস মানে সম্ভবত প্রভাবশালী বা শক্তিশালী, স্ট্রং কোনো কিছু বোঝায়।
মানে খুব স্ট্রং কিছু বোঝায় রেভেনাস দিয়ে। আর রিগোরাস শব্দটা ওই যে একটু আগে যে শব্দটা এসেছিল, প্রথমে যে শব্দটা এসেছিল সেটার মতো কিন্তু এটাও আসলে প্রিভিয়াস এ কোশ্চেন থেকে এসেছে, আমাদের টেক্সট থেকে না আসলেও এটা প্রিভিয়াস থেকে কমন পড়েছে। প্রিভিয়াসে বেশ কয়েকবার হচ্ছে আমরা রিগোরাসটা পাবো কোশ্চেনে। আচ্ছা, এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যদি যাই, কোশ্চেন নাম্বার ফোরটিন, এইটা
মেট্রো রেলে আমার সাথে দেখা করো, এটার ইংলিশ কি বলেন? মেট্রো রেলে তুমি আমার সাথে দেখা করো আধা ঘন্টার মধ্যে, তাই তো? কি হবে বলেন ভাই এটা? ইনটু the station, metro রেলের মধ্যে নাকি ফর অ্যাট নাকি অন? স্টেশনে বলছে কিন্তু, স্থান, যানবাহন না।
স্টেশনে বলেছে, এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু আমাদের লেকচার টেনের প্রিপোজিশনের ক্লাসের লেকচার টেনে এটা আমাদের পেজ নাম্বার টু এ খুব সুন্দরভাবে দেওয়া আছে যে স্টেশন, এয়ারপোর্ট এইসব জায়গার আগে মূলত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের আগে, স্টেশনের আগে আমরা সাধারণত অ্যাট ইউজ করি।
টেন,
এবং এটা তোমরা যারা হচ্ছে focus স্টুডেন্ট, আমি একটা প্রিপোজিশনের শর্ট সাজেশন দিয়েছিলাম, মাত্র সাত আটটা রুলসের একটা সাজেশন দিয়েছিলাম, তো ওইখানেও কিন্তু এই রুলসটা দেওয়া ছিল, ঠিক আছে? তো আশা করি এইটা তোমরা পেরেছো, এবং কারা কারা পেরেছো অলরেডি দেখতে পাচ্ছি নুসরাত জাহান, আনারুল, তারপর হচ্ছে তানবীর, সবাই আনসার করে দিচ্ছে। তো আশা করি এইখানে যারা আছো তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে দেখা যাচ্ছে।
বেশ ভালো হয়েছে তো পরীক্ষা মনে হচ্ছে।
এরপরে কোশ্চেন নাম্বার ফিফটিন, আচ্ছা, এটা সাজ্জাদ,
the fire কি the fire fighters মানে কি অগ্নি নির্বাপক কর্মী আর কি, এটা আরব সুন্দর বাংলা কি আমি জানি না, মানে যারা আর কি আগুন নিভায় ওনারা কি করতেছে, ওয়ার্ক ফর ফাইভ আওয়ার্স, ওনারা পাঁচ বছর সরি পাঁচ ঘন্টা ধরে কাজ করতেছে। কিসের জন্য কাজ করতেছে? নিশ্চয় আগুন নিভানোর জন্য। আগুন ধরে গেলে ওদের কাজ কি? আগুন নিভানো। তাহলে এখন আমাদের খুঁজতে হবে আগুন নিভানোর ইংলিশ কোনটা। তাহলে আগুন নিভানোর ইংলিশ হচ্ছে পুট আউট। আমার মনে হয় যদি আপনারা কেউ পঞ্চাশটা কি বলে গ্রুপ ভার্বও পড়ে থাকেন তাদের কিন্তু এটা হওয়ার কথা ভাই।
আমি তো মনে করি সাজ্জাদ এটা যারা নাইন টেনে পড়ে আসছে, ঠিক আছে, পুট অন পরিধান করা, পুট আউট মানে নিভিয়ে ফেলা, হ্যাঁ এগুলো আসলে সবারই মোটামুটি কম বেশি জানা আছে।
হুম হুম
তারপর যাদের জানা ছিল না বা ভুলে গিয়েছিল, তারা যারা হচ্ছে focus এ যারা ক্লাস করেছে, focus এর লেকচার এইট যারা পড়েছে, লেকচার এইটের পেজ নাম্বার টোয়েন্টি এইটে কিন্তু এটা পুট আউটটা দেওয়া ছিল, যে পুট আউট মানে হচ্ছে কোনো কিছু আগুন নেভানো বা এরকম কিছু।
ওকে, কয়টা হলো ইংলিশে বলেন তো?
আচ্ছা, তাহলে আমরা পনেরোটা কোশ্চেন সমাধান করলাম। এবার এই ইংরেজি পনেরোটার মধ্যে কার কয়টা হয়েছে তোমরা একটু তো আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও, এবং আমি আশা করি এই কোশ্চেনে পনেরোর মধ্যে পনেরো পাওয়া সম্ভব। তোমরা অনেকেই হয়তো ফিফটিন আউট অফ ফিফটিন পাবে, এবং তোমাদের পাস মার্ক যেটা পাঁচ, এইটা আশা করি যে আমার মনে হয় যে ম্যাক্সিমামের হচ্ছে যারা অ্যাটলিস্ট focus এর রেগুলার ক্লাস করেছো, focus এর শিটগুলো যারা পড়েছো, তাদের আসলে এই জায়গায় সমস্যা হওয়ার কথা না।
মোটামুটি আমার কাছে যেটা মনে হয় আটটা নয়টা বা দশটা কোশ্চেন পারাটা, এটার জন্য অনেক বেশি পড়ালেখা করার প্রয়োজন ছিল না ভাই।
আমরা দেখতে পাচ্ছি তানবীর, তানবীর কিন্তু বলে দিয়েছে যে তার তেরোটা হয়েছে।
তেরোটা হয়েছে, বাহ, খুবই ভালো।
কংগ্রাচুলেশনস তানবীর, that means তোমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আশা করি বাকি যারা আছো তোমরা তোমাদের মার্কসটা জানিয়ে দিও যে কার কয়টা হয়েছে, তাহলে বুঝতে পারবে।
মোটামুটি ইংলিশে কিন্তু ভাই আমি মনে করি অবশ্যই মানে অ্যাভারেজ পড়ালেখা করলেও আট নয় থাকা খুব বেশি কঠিন কোনো কিছু না।
এবং একটা বিষয় সাজ্জাদ খেয়াল করছো কিনা, এখানে কিন্তু কোনো বিতর্কিত কোশ্চেন করে নাই, কোনো কনফিউজ মানে কনফিউজিং কোনো কোশ্চেন করে নাই, মানে যেটা নিয়ে তুমি খুব বেশি চিন্তায় পড়ে যাবা এটার আনসার কি এ হবে নাকি বি হবে, এরকম কোনো কোশ্চেন।
এক্স্যাক্টলি। আচ্ছা ভাই, আর ওই রিটেনে কি আমরা focus এ যেগুলো পড়াইছি সেগুলো কেমন কি আসছে
রিটেনের যে বিষয়টা, রিটেনের বিষয়টা না বললেই নয়। আমরা কিন্তু আসলে আমরা প্যারাগ্রাফের বেশ কয়েকটা সাজেশন দিয়েছিলাম, এবং আমরা কিন্তু প্রায় দেড় মাস আগে একটা শর্ট সাজেশন দিয়ে দিয়ে দিয়েছিলাম।
একটু প্যারাগ্রাফের কথা একটু বলেন। কয়টা ছিল ওখানে প্যারাগ্রাফ?
মাত্র ওইখানে ছিল মনে হয় হচ্ছে টেক্সচুয়াল থেকে মনে হয় সাতটা ছিল, এবং যারা হচ্ছে ওই সাজেশনটা পেয়েছো তারা হয়তো আমাদের সাথে অ্যাগ্রি করবে যে ওই সাজেশনের এক নাম্বারটাই তোমাদের আজকে কিন্তু Dhaka University তে প্যারাগ্রাফ চলে আসছে।
সাতটা। এক্স্যাক্টলি। তো একদম এক নাম্বার প্যারাগ্রাফটা যদি কেউ না পড়ে থাকে এর জন্য আসলে আমাদের অনেক সমবেদনা জানানো ছাড়া কিচ্ছু করার নাই।
এবং তার পাশাপাশি আমাদের সেন্টেন্স মেকিং এ যে পাঁচটা ওয়ার্ড ছিল সেই পাঁচটা ওয়ার্ড কিন্তু আমাদের টেক্সট থেকেই ছিল, ঠিক আছে, এবং যেটা আমরা সবসময় বলে আসি, এবং গতবারের মতোই কিন্তু এক্সপ্লেনেশন আসছে কি প্রভাব থেকে আসছে, যেটা আমরা ক্লাসে বলে আসছি।
আচ্ছা এক্স্যাক্টলি।
এবং তোমাদের রিটেনের সলিউশনটা কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের focus এর পেজ থেকে তোমরা পেয়ে যাবে। এবং আশা করি তোমরা যারা পরীক্ষা দিয়েছো নিশ্চয়ই তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এখন আসলে পরীক্ষা যেহেতু দিয়ে দিয়েছো, এখন আর এটা নিয়ে পরীক্ষা যতটুকু ভালো হোক খারাপ হোক, মন খারাপ করার কিছু নাই, ধৈর্য ধরে ওয়েট করো, নিশ্চয়ই তোমাদের জন্য ভালো কিছু আসবে।
ভাই আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, রিটেনে যে সেন্টেন্স মেকিং এসেছে পাঁচটা, এর মধ্যে কিন্তু তিনটা ওয়ার্ড আমরা কিন্তু বিভিন্ন সময় মানে model test পরীক্ষাগুলোতে বা যে কোনো পরীক্ষাগুলোতে একাধিকবার এই তিনটা ওয়ার্ড কিন্তু পরীক্ষায় ফেস করেছেন। আপনারা যারা এখানে আছেন আপনারা এটা স্বীকার করবেন নিশ্চয়। মানে এই যে ভায়োলেশন, কনসিকোয়েন্স, অ্যাপ্রিসিয়েট, এগুলো কি focus এর পরীক্ষাগুলো থেকে আসছে না বলেন তো? আপনারা কমেন্ট করে জানান, এটা আপনাদের বলা উচিত, আমাদের বলা উচিত না। আমরা যদি বলি তাহলে বলবেন ভাই আপনাদের, আপনারা নিজেদের নিজেরা বলবেনই, আপনাদের বললে একটু সুবিধা হয়। ঠিক আছে, তো মোটামুটি রিটেন তো লিখতে পারলে, তো ইংলিশে ভাই অন অ্যান এভারেজ কত থাকা উচিত একটা মানে মোটামুটি চান্স পাওয়ার জন্য? খুব ভালো না, মানে ফার্স্ট হওয়ার জন্য না,
আমার মনে হয় যে ইংরেজিতে ইংরেজিতে চান্স পাওয়ার জন্য আমার মনে হয় যদি হচ্ছে এমসিকিউতে ছয় সাত থাকে এবং রিটেনে যদি হচ্ছে বিশের মধ্যে কারো যদি হচ্ছে নয় আট নয় আট নয় দশ এরকম, ঠিক আছে, তো টোটাল দুইটা মিলিয়ে যদি হচ্ছে কেউ আঠারো উনিশ পেতে পারে তাহলে তার আসলে এখানে চিন্তা করার কিছু নাই, আশা করা যায় ইনশাআল্লাহ সে চান্স পাবে।
এমসিকিউতে হুম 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 দশ প্লাস থাকা উচিত। হুম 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 এক্স্যাক্টলি, মানে চান্স থাকবে আর কি, মানে সম্মানজনক একটা পজিশন আসবে।
এবং সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আশা করি তোমাদের রেজাল্টের দিন তোমাদের হাসি মুখ আমরা দেখতে পাবো। এবং তোমরা এই আজকের এই সলিউশনটা তোমরা একটু শেয়ার করে সবাইকে, তোমাদের বন্ধুবান্ধব যারা আছে, পরীক্ষার্থী যারা আছে তাদেরকে জানানোর সুযোগ করে দাও। এবং তোমাদের কার পরীক্ষা কেমন হলো, কার কত মার্কস থাকে, কার বাংলায় কত থাকে, জিকেতে কত থাকে, ইংলিশে কত থাকে, সেটা তোমরা একটু জানিয়ে তোমাদের অন্যদেরকে জানানোর সুযোগ করে দাও। ধন্যবাদ। আমরা এখানেই শেষ করছি আজকের আমাদের focus কর্তৃক আয়োজিত প্রশ্ন সমাধানের অংশ। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জহুরুল ইসলাম এবং
thank you, আমি সাজ্জাদ হাসান, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।